আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দুর্দান্ত স্বাদের এই শাহি পনিরের খুব সহজ রেসিপিটা। খুব কম সময়ের মধ্যে এই রান্নাটা করে দেখাবো তোমাদের। সর্বপ্রথম গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি তার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল, আর দিয়ে দিয়েছি 4টি গোটা এলাচ, একটি দারচিনি স্টিক এবং 4টি গোলমরিচ, 4টি লবঙ্গ, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে, দিয়ে দিচ্ছি 4টি কাঠবাদাম, আর দিয়ে দিয়েছি কিছু কাজু। এরপর দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি এবং পাপড়িগুলোকে এইভাবে কিউব করে কেটে বের করে নিয়েছি। তোমরা চাইলে নর্মালভাবে কুচেও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি দুটি মিডিয়াম সাইজের টমেটো কুচি করে, আর দিয়ে দিচ্ছি 4টি কাঁচা লঙ্কা। তারপর সবগুলোকে একত্রে 1 থেকে 2 মিনিট মতো হালকা সটে করে নেব। তারপর এই মশলাগুলি ঠান্ডা হয়ে গেলে মিক্সির জারে দিয়ে একটা খুব ভালো করে মিহি পেস্ট বানিয়ে নেব। আবারও একটা অন্য পাত্র আমি বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন অয়েল, আর দিয়ে দিচ্ছি একটি বাটারের টুকরো। বাটারের পরিবর্তে তোমরা ঘিও ইউজ করতে পারো। তারপর দিয়ে দিয়েছি এর মধ্যে আদা ও রসুনের বাটা প্রায় হাফ চা চামচ পরিমাণ। আদা রসুনের বাটাটা দিয়ে 1 মিনিট মতো হালকা আঁচে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে পানি, যাতে করে আদা রসুনটা পুড়ে না যায়। তারপর গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে এর মধ্যে সব গুঁড়ো মশলাগুলি অ্যাড করে দেব, যেমন হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ি, হাফ চা চামচ হলুদের গুঁড়ি, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ি। সব গুঁড়ো মশলাগুলিকে দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব, মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। এইবার এই কষানো মশলার উপর দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা মশলাগুলি। পেস্ট করে রাখা মশলা বলতে ওই যে সর্বপ্রথম প্যান বসিয়ে আগে যেই মশলাটাকে সটে করেছিলাম সেই মশলা বাটাটাই দিয়ে দিলাম। দিয়ে 1 থেকে 2 মিনিট মতো খুব ভালোভাবে কষানো মশলার সঙ্গে কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণে কসুরি মেথি। তারপর 10 থেকে 20 সেকেন্ড আবারও খুব ভালোভাবে কষিয়ে মিক্সির জারটা ধুয়ে অল্প পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি এবং পানিটাতে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি এখানে টুকরো করে কেটে রাখা পনিরগুলো। এখানে আমি প্রায় 300 গ্রাম মতো পনির ইউজ করেছি। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে প্রায় 7 থেকে 8 মিনিট মতো।
ঢাকা দেওয়ার আগে খুব ভালোভাবে বলক চলে আসলে এর মধ্যে আমি অ্যাড করে দেব কিছুটা পরিমাণে ফ্রেশ ক্রিম। এখানে আমি 3 চা চামচ পরিমাণ ফ্রেশ ক্রিম অ্যাড করেছিলাম। তো এইবার আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 7 থেকে 8 মিনিট মতো। আমি কিন্তু ওই যে 7-8 মিনিট পুরোটাই মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করেছি, যাতে পনিরের মধ্যে মশলাগুলি খুব ভালোভাবে ঢুকে যায়। আর তারপর ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এইবারে কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দেব। অফ করে আমি পাত্রটা ঢাকা চাপা দিয়ে দেবো এবং কিছুক্ষণ পর খুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর একটা কালার। এই তো শাহি পনির রেডি। এইবার আপনারা সার্ভ করুন ভাত, রুটি, পরোটা অথবা পোলাওয়ের সাথে। আমি তো আজকে খেতে খেতে চলে যাচ্ছি, তোমরাও খেয়ে বলো।